যে যত ভোগী সে তত রোগী, এই কথাটির মূল বার্তা হলো জীবনে অতিরিক্ত ভোগবিলাসিতা বা ইন্দ্রিয় সুখের পেছনে ছোটা আদতে শারীরিক ও মানসিক অসুস্থতাকেই আমন্ত্রণ জানায়। আমাদের ইন্দ্রিয়গুলো যেমন চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক ঘোড়ার মতো, মন হলো সেই ঘোড়ার লাগাম এবং বুদ্ধি হলো সারথি। যখন আমরা এই ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ না করে তাদের ইচ্ছার উপর জীবনকে ছেড়ে দিই, তখন তারা আমাদের ভুল পথে চালিত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে যে ইন্দ্রিয় সুখ ক্ষণস্থায়ী এবং দুঃখের কারণ। আগুনের মধ্যে ঘি ঢাললে যেমন আগুন আরও বেড়ে যায়, দাউ দাউ করে জ্বলতে থাকে, তেমনি ভোগের মাধ্যমে ইন্দ্রিয়ের আকাঙ্ক্ষা মেটাতে গেলে তা আরও বাড়তে থাকে, কখনোই কমে না। এই অতিরিক্ত ভোগের আকাঙ্ক্ষাই হলো রোগের মূল। এই রোগ শুধু শারীরিক নয়, মানসিকও। লোভ, আসক্তি, অতৃপ্তি, ঈর্ষা, এই সবই মানসিক রোগ যা অতিরিক্ত ভোগের মানসিকতা থেকে জন্মায়। আধ্যাত্মিক পথে এর সমাধান হলো সংযম ও সন্তুষ্টি, নিজের প্রয়োজন অনুযায়ী ভোগ করা এবং যা আছে তাতেই সন্তুষ্ট থাকা। এটাই সুস্থ ও শান্তিপূর্ণ জীবনের চাবিকাঠি। দুটো উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন। আমরা আমাদের দৈনন্দিন জীবনেও দেখতে পাই, একজন ব্যক্তি যিনি জিহ্বার সংযম করতে পারেন না, তিনি অতিরিক্ত ফাস্টফুড, মিষ্টি বা তৈলাক্ত খাবার খেতে থাকেন। এর ফলস্বরূপ তার শরীরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা এবং হৃদরোগের মতো নানা রোগ বাসা বাঁধে তার শরীরে। এখানে অতিরিক্ত ভোগই তাকে শারীরিক রোগী করে তুলছে। আর একজন ব্যক্তির কথা ভাবা যাক, যার জীবনে নতুন নতুন গ্যাজেট, দামি দামি গাড়ি বা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড পোশাকের প্রতি তীব্র লোভ। তিনি তার সাধ্যের বাইরে গিয়ে লোন করে বা ঋণ করে সেসব জিনিস কেনেন। এর ফলে তিনি সর্বদাই আর্থিক চাপ, মানসিক অশান্তি এবং সামাজিক প্রতিযোগিতার এক অদৃশ্য চক্রে ফেঁসে যান। এই অতৃপ্তির ভোগ তাকে মানসিক রোগী করে তোলে, কেড়ে নেয় রাতের ঘুম আর দিনের শান্তি। বস্তুত ভোগ জীবনের একটি অংশ, কিন্তু যখন ভোগই জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়, তখন তা রোগ বা দুঃখের কারণ হয়ে ওঠে। তাই প্রয়োজন ও লোভের মধ্যে ভারসাম্য স্থাপন করাই হলো একটি সুস্থ, সুন্দর এবং আধ্যাত্মিকভাবে উন্নত জীবনযাপনের মূল মন্ত্র। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং এমন ধরনের আরও ভিডিও দেখার জন্য এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.